আইও না, তোমরা আইও না একটু। আরে আইবা না নেমা, সবাই গাড়ির সামনে একটু দাঁড়াও, সব তুলে লাগ ছবিটা।
খবরের ভিত্তিতে আমরা রানীবাড়ি এলাকাতে একজন লোকের বাড়িতে গেছি। তো যাওয়ার পর এখান থেকে আমরা আনুমানিক সত্তর সিএফটি টিম্বার উদ্ধার করছি, যা বাজার মূল্য আনুমানিক ধরেন আপনারা সত্তর থেকে আশি হাজার টাকা হইব। তো ওইটা তারপর ধরার পর সিজ করার পর এখানে আমরা নিয়ে গেছি। আমরা মালগুলো যে মালিক আছে, আমরা প্রাথমিক যে ইনভেস্টিগেশনে পাইছি তার নাম আব্দুল সত্তার।
গেছে।
তো ওনার বাড়ি থেকে আমরা সিজ করছি।
স্যার, কাউকে কি আটক করতে পেরেছেন?
না, অ্যাকচুয়ালি বাড়িতে আসলেন না উনি, তো ওনার আটক করা গেছে না।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।